আজকে আমরা সূরা আল বাকারার একুশ নম্বর আয়াতটা নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে এর অর্থ আর মানে আধুনিক বিজ্ঞানের সাথে এর কোনো যোগসূত্র আছে কিনা সেটাও দেখব। আয়াতটা হল,
ইয়া আইয়ুহান্নাসু উবুদু রব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হুম এটা কোরআনের একটা কি বলে একেবারে মৌলিক আর সার্বজনীন ডাক। খেয়াল করার মতো বিষয়, এখানে কিন্তু কোনো বিশেষ দলকে না, বরং হে মানুষ বলে একদম সরাসরি মানে পুরো মানবজাতিকে ডাকা হয়েছে। শুরুতেই কি দারুণ একটা অন্তর্ভুক্তির বার্তা, তাই না?
ঠিক।
আর এর বাংলা অনুবাদ যদি দেখি,
হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের আগে যারা ছিল, মানে তোমাদের পূর্ববর্তীদেরও। কেন? যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখানে কিন্তু কয়েকটা জিনিস খুব পরিষ্কার, যেমন আপনি বললেন এই বিশাল সম্বোধন হে মানুষ, তারপর একটা স্পষ্ট নির্দেশ, ইবাদত করো।
হ্যাঁ, নির্দেশটা খুব ডিরেক্ট। আর সবশেষে এই নির্দেশের কারণ বা লক্ষ্য তাকওয়া অর্জন। আচ্ছা, এই যে বলা হলো যিনি তোমাদের সৃষ্টি করেছেন, এর ভিত্তিতে ইবাদতের ধারণাটা কিভাবে আসে? আমাদের কাছে থাকা তথ্যে কৃতজ্ঞতা নিয়ে একটা চমৎকার উদাহরণ ছিল, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, উদাহরণটা খুব যুক্তিসঙ্গত। ধরুন কেউ আপনাকে প্রায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালো, তার প্রতি স্বাভাবিকভাবেই একটা গভীর কৃতজ্ঞতা কাজ করে, তাই না?
অবশ্যই।
এখানে তো বিষয়টা তার চেয়েও অনেক বড়। যিনি শুধু জীবনটা দেননি, বরং এই বেঁচে থাকার জন্য যা যা লাগে সবকিছুই তো তিনিই দিচ্ছেন প্রতিনিয়ত। সেই স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জানানোর সবচেয়ে সেরা আর যৌক্তিক উপায়ই হল ইবাদত। কিন্তু ইবাদত মানে শুধু মানে শুধু ফর্মাল কিছু উপাসনা, যেমন নামাজ বা রোজা, তা কিন্তু না।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম। ইবাদতের ধারণাটা কি তাহলে আরও অনেক বিস্তৃত?
অবশ্যই, এর মানেটা অনেক গভীর, অনেক ব্যাপক। আল্লাহর প্রতি ভালোবাসা, তার কথা শোনা, মানে তার আদেশ নিষেধ মেনে চলা, এক কথায় তার দেখানো পথে জীবনটা চালানো, এই পুরো প্যাকেজটাই হল ইবাদত। এটা একটা কমপ্লিট লাইফস্টাইল। আর এই ইবাদতের শেষ লক্ষ্য হিসেবে বলা হচ্ছে তাকওয়া অর্জনের কথা। আচ্ছা, এই তাকওয়া শব্দটা, এর মানে কি দাঁড়ায় আসলে?
তাকওয়াকে তো আমরা সচরাচর আল্লাভীতি বা সংযম বলে জানি, কিন্তু এর গভীরে যদি যাই তাহলে বোঝা যায় এটা আসলে আল্লাহ সম্পর্কে একটা একটা গভীর সচেতনতা, মানে এমন একটা মনের অবস্থা যা মানুষকে খারাপ কাজ, ভুল বা যা কিছু ক্ষতিকর সেগুলো থেকে বাঁচিয়ে চলে। এটা একরকম সেলফ কন্ট্রোল বা সতর্ক জীবনযাপন বলা যায়।
একদম ঠিক। এই সচেতনতা আর আত্মনিয়ন্ত্রণ, এটাই তাকওয়া। এবার যদি আমরা একটু বিজ্ঞানের দিকে দেখি, কিছু বেশ মজার সংযোগ কিন্তু চোখে পড়ে।
ওহ আচ্ছা, যেমন?
যেমন ধরুন, নিউরোসায়েন্সের কিছু গবেষণায় মানুষের ব্রেনে এমন কিছু জায়গার কথা শোনা যায় যা হয়তো আধ্যাত্মিক চিন্তা বা কোনো পরম সত্তার ধারণার সাথে যুক্ত থাকতে পারে। কেউ কেউ মজা করে এটাকে গড স্পটও বলেন, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আর বিষয়টা এখনও গবেষণার পর্যায়ে।
তার মানে বিজ্ঞানের দিক থেকেও একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে স্রষ্টার ধারণা বা স্পিরিচুয়ালিটির দিকে মানুষের একটা স্বাভাবিক ঝোঁক থাকতে পারে।
এটা আসলেই ভাবার মতো।
আর এবাদত বা উপাসনা সরাসরি কোনো প্রভাব কি বিজ্ঞান দেখেছে, মানে শরীর বা মনের ওপর?
হ্যাঁ, দেখেছে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত প্রার্থনা বা ধরুন মেডিটেশন, এই ধরনের উপাসনা মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন এটা স্ট্রেস কমাতে, মানে মানসিক চাপ বা উদ্বেগ কমাতে সাহায্য করে, মনোযোগ বাড়ে, আত্মনিয়ন্ত্রণ বাড়ে।
হুম।
এমনকি কিছু স্টাডি বলছে যে এটা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে। এর একটা সম্ভাব্য কারণ হতে পারে উপাসনার সময়ে ব্রেনে অক্সিটোসিন, সেরোটোনিন, ডোপামিন এই ধরনের ভালো লাগার হরমোন বা নিউরোট্রান্সমিটার নিঃসরণ বাড়ে, মনে একটা প্রশান্তি আসে।
বাহ, তার মানে এবাদতের যে শুধু একটা আধ্যাত্মিক দিক আছে তাই না, এর বেশ বাস্তব মানে সায়েন্টিফিক্যালি অবজার্ভেবল মনোদৈহিক উপকারিতাও আছে। দারুণ তো। আর তাকওয়া, মানে ওই যে আত্মনিয়ন্ত্রণ বা সংযমের কথা বলছিলাম আমরা, আয়াতের শেষে যেটার কথা বলা হয়েছে, সে ব্যাপারে বিজ্ঞান কি বলে?
দেখুন, তাকওয়া মানে কি? নিজেকে অন্যায় বা ভুল থেকে বাঁচিয়ে সচেতনভাবে চলা, তাই তো? আধুনিক সাইকোলজির ভাষায় এটাকে আমরা সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণের সাথে খুব ভালোভাবে মেলাতে পারি।
আচ্ছা।
আর মনোবিজ্ঞানীরা তো দীর্ঘকাল ধরে গবেষণা করে এটাই বলছেন যে যেসব মানুষের সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বেশি, তারা কিন্তু জীবনে বেশি সফল হয়। তারা সহজে প্রলোভনে পড়ে না, নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে স্থির থাকতে পারে।
হুম, এটা ঠিক।
শুধু তাই না, তারা মানসিক এবং শারীরিকভাবেও তুলনামূলকভাবে বেশি সুস্থ থাকে, এমনকি তাদের সামাজিক সম্পর্কগুলোও নাকি বেশি মজবুত হয়।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে কোরআনের এই আয়াতে আল্লাহ মানুষকে তার ইবাদত করতে বলছেন কারণ তিনি স্রষ্টা, আর এই ইবাদতের মাধ্যমে তারা পাবে তাকওয়া, মানে আত্মিক সচেতনতা ও আত্মনিয়ন্ত্রণ। অন্যদিকে আধুনিক বিজ্ঞানও বলছে এই যে উপাসনার অভ্যাস এবং এর ফলে যে আত্মনিয়ন্ত্রণ তৈরি হয়, দুটোই মানুষের সার্বিক কল্যাণের জন্য, মানে মেন্টাল, ফিজিক্যাল, সোশ্যাল ওয়েলবিংয়ের জন্য খুব দরকারি।
সংযোগটা তো বেশ স্পষ্ট।
একদম, সারসংক্ষেপে এটাই দাঁড়ায়। যিনি সৃষ্টি করেছেন তার প্রতি কৃতজ্ঞতা ও আনুগত্য দেখানো, অর্থাৎ এবাদত, এবং এর ফলে শিবে আত্মনিয়ন্ত্রণ ও নৈতিক সচেতনতা, অর্থাৎ তাকওয়া অর্জন করা। এটাই এই আয়াতের মূল বার্তা। আর এই শিক্ষার সুফলগুলো যে বাস্তব জীবনেও দেখা যায়, বিজ্ঞানও কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে।
তাহলে এই আলোচনা থেকে আমাদের সবার জন্য মূল বার্তাটা হতে পারে এরকম: জীবনের স্রষ্টাকে চিনে তার দেখানো পথে চলা বা এবাদত করা, এটা শুধু কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং এটা আত্মনিয়ন্ত্রণ, নৈতিক জীবনযাপন আর সার্বিক ভালো থাকার একটা পথ। আর এর প্রভাব শুধু আত্মায় না, আমাদের মন আর শরীরেও পড়ে।
এখানে একটা প্রশ্ন রেখে যায় সবার ভাবনার জন্য। যখন আমরা এবাদতকে এভাবে দেখি, স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা আর একই সাথে সেলফ কন্ট্রোল বাড়ানোর একটা প্র্যাকটিস, তখন আমাদের প্রতিদিনের ছোট ছোট ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, যেমন ধরুন কি বলবো, কি করব না, কোনটা এড়িয়ে চলব, এই উপলব্ধিটা আমাদের কিভাবে গাইড করতে পারে? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের জীবনে নিজের মতো করে খুঁজে নিতে হবে।